কোনো রকমের অতিরিক্ত ঝামেলা ছাড়াই গ্যাস ওভেনে আজকে বানাবো তালের পাল্প দিয়ে তালের পোড়া পিঠের রেসিপি। প্রথমেই কড়াইতে খানিকটা পরিমাণ জল নিয়ে নিলাম। ওই জলের মধ্যেই দিয়ে দিলাম 1 কাপ মতো তালের পাল্প। তো তার সঙ্গেই দিয়ে দিলাম ওই কাপেরই 1 কাপ পরিমাণ দুধ। দুধটা কিন্তু একেবারেই ঠান্ডা। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর হালকা গরম হয়ে গেলে তখনই দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। সমস্ত উপকরণের সঙ্গে যখন চিনিটা ভালো করে মিশে যাবে তখনই দিয়ে দিলাম 1 বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে গ্যাসটাকে একেবারেই কমিয়ে খানিকক্ষণ মিশিয়ে নিলেই চালের গুঁড়োটা ভালো করে মিশে যাবে। পিঠের স্বাদ যাতে ঠিকঠাক থাকে তার জন্যই দিয়ে দিলাম খানিকটা পরিমাণ লবণ। লবণ দিয়েও মিশিয়ে নেব। পিঠেটার স্বাদ আরও ভালো করার জন্য কিছুটা কুচিয়ে নেওয়া নারকেল, কিশমিশ, কাজু বাদাম আর ভেজে নেওয়া বাদাম, চিনে বাদাম, তো সমস্ত কিছুই দিয়ে দিলাম। দিয়েই খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে যেহেতু আমি এটা গ্যাস ওভেনে বানাবো, আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়েছি। ওই কড়াইতে সামান্য একটু জল দিয়ে দেব। জলের ওপরেই দিয়ে দেব একটা কলা পাতা। কলা পাতাটাকে নিচে দেওয়ার পর দু সাইডের মধ্যেও দুটো কলা পাতা দিয়ে পিঠে বানানোর জন্য কড়াইটাকে প্রথমে রেডি করে নিলাম। এবারে পিঠে বানানোর ব্যাটারটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। যেহেতু জিনিসটা উষ্ণ গরম আছে সেই কারণে হাতটাকে ভিজিয়ে, তো ভেজানো হাতেই কড়াইয়ের চারদিকে সেট করে দিলাম আর ওপর থেকেও কলা পাতা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে ওপরে একটা ভালো করে ঢাকনা দিয়ে দেব। 15 থেকে 20 মিনিটের জন্য একেবারেই লোতে। এক পিঠ যখন হয়ে যাবে আর পাতাটাই অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অপর পিঠটা হওয়ার জন্য উল্টে দেব। পোড়া পিঠে কিন্তু একেবারেই রেডি। পিঠেটা বানাতে আমার 45 মিনিট টাইম লেগেছে। তো মাঝখান থেকে কেটে দেখাই পিঠেটা কেমন হয়েছে। পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ভেতর থেকেও হয়ে গেছে। এই তালের সিজনে একবার হলেও এরকমভাবে তালের পোড়া পিঠে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়।